আমাদের কলেজের অধ্যক্ষ মাননীয় ডক্টর পাপন বিশ্বাসকে আজকের এই অনুষ্ঠানে নিজের সম্ভাষণ প্রদান করার জন্যে এবং আমাদের সারা বছরে কি কি করণীয় সেই বিষয়ের একটি রূপরেখা প্রদান করার জন্য।
সবাই বসো, সবাই বসো, বসো।
আমার পরানো তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা
আমরা এবার একটা ছোট্ট প্রচেষ্টা, আমাদের এবছর প্রথম একটু কেক কাটার কেক সেরিমনি আমরা আয়োজন করতে চলেছি। সকল ছাত্রছাত্রী এবং সকল অধ্যাপক অধ্যাপিকা ও শিক্ষাকর্মীদের কাছে অনুরোধ করব, আপনারা আসুন, এসেই কেক সেরিমনিতে অংশগ্রহণ করুন। কিছুক্ষণ সময় চেয়ে নিচ্ছি।
শিক্ষিকা এবং সুধীজনকে আমাদের আন্তরিক প্রণাম, ভালোবাসা এবং শিক্ষক দিবসের শুভেচ্ছা।
আমি আজ মেঘ করেছি, তুমি আজ সবুজ জামা, খোলা এই বুক পেতেছি, মেঘা তুই বৃষ্টি নামা, মেঘা তুই বৃষ্টি নামা, মেঘা তুই বৃষ্টি নামা।
মেঘা তোর বুকের ভিতর যত সুখ দুঃখ আছে, নিজেকে নিঃস্ব করে খুলে দে আমার কাছে।
যে তুমুল কান্না ধ্বনি চেরে বুক আকাশটাকে, যে আগুন একলা পোড়ায়, যে আগুন দে আমাকে।
আমি তোর পাহাড়ি বন, আমি তোর জঙ্গি ঘাঁটি, আমি তোর বিপন্ন মাঠ, আমি তোর গ্রামের মাটি।
আমি তোর বন্যা ধারায় ভিজে আজ বাদল হব।
বীজে তোর ফুটবে পাতা, সবুজের হাট বসাবো।
আমি এই বুক খুলেছি, খুলেছি শরীরটাকে, যা খুশি যেমন খুশি করে নে আমাকে।
মাটি কর ওলট পালট, তবে বুক নরম হবে, তবে তো আগুন থেকে মেঘে খুব বৃষ্টি হবে।
পেছনে নিষ্পেষণে আমাকে নিংড়ে নিবি, তবে তোর পাতায় পাতায় সবুজে ফুটবে ছবি।
ডেকে নে কোথাল পাতাল পাগল এই বৃষ্টি ধারা, আমি তোর সর্বসহা, আমি তোর সর্বহারা।
বুকে তোর কান্না ছিল।
কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না।
এত বড় চুলগুলো কেটে এত ছোট করে ফেললে, যদিও ছোট চুলে তোমায় অতি আধুনিকা লাগছে, কিন্তু লাবণ্যতা হারিয়েছে অনেকটা।
আমার পুরুষের অতি আধুনিকা চাই, তোমার মতো কবিতা আর শোনায় বোধ হয়ে থাকে না। আজ এদেশ তো কাল অন্য দেশ, আমি বড় চুলে বেমানান ছিলাম।
ও, তাহলে ঠিক আছে, কিন্তু মুখে সব না মাখলেও পারতে। তুমি ন্যাচারাল বিউটি, একটি মাত্র টিপেই কি অপূর্ব লাগতো তোমায়।
তুমি দেখছি সেই আগের মতনই আছো অনিন্দ, একটুও বদলাওনি। আমার ছোট চুল, ভারী মেকআপ দেওয়া মুখে টিপ মানায় না গো গোসাই।
কি বললে? কি বললে?
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা। বসন্তকালে তুমি বন্ধু কালা।